কঙ্গো রেইন ফরেস্টে এক আজব জাতির বসবাস। রহস্যময় ও গহীন Congo rain forest. Congo rain forest পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং বৈচিত্র্যময় রেইন ফরেস্ট, যা আফ্রিকার কঙ্গো নদী তীরবর্তী অঞ্চলে বিস্তৃত। এই অরণ্য শুধুমাত্র তার বন্য প্রাণী এবং উদ্ভিদ বৈচিত্র্যের জন্যই পরিচিত নয়, বরং এর গভীর অরণ্যে বাস করা কিছু রহস্যময় জনগণের জন্যও এটি একটি অবিস্মরণীয় স্থান। কঙ্গো রেইন ফরেস্টের উদ্ভিদ রাজি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে হাজার হাজার প্রজাতির গাছ, ফুল এবং শস্য পাওয়া যায়, যা পৃথিবীর অক্সিজেনের বৃহত্তম উৎসগুলোর মধ্যে একটি। এই বনাঞ্চলের গাছপালার মধ্যে বিশাল বিশাল বটগাছ, সিডার গাছ এবং কাঁচালাঙ্গা গাছ রয়েছে, কিন্তু গাছের উচ্চতা 150 ফুট পর্যন্ত হতে পারে। এছাড়া এখানে এমন কিছু প্রাকৃতিক ঔষধি গাছও রয়েছে যেগুলো স্থানীয় জনগণ দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। কঙ্গো নদী এই অঞ্চলের প্রাণকেন্দ্র, যা বনের মধ্যে প্রবাহিত হয়ে অসংখ্য ছোট ঝর্ণা ও হ্রদে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ করে। এই নদী এবং তার আশেপাশের জলাধার বনাঞ্চলের জীববৈচিত্র্যের জন্য অপরিহার্য। কঙ্গো রেইন ফরেস্টের বিশেষত্ব শুধু এর প্রাকৃতিক সৌন্দর্যেই সীমাবদ্ধ নয়, এখানে বাস করে এমন কিছু আদিবাসী জাতি তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনধারায় এক নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। মোবুতি বা পিগমি জনগণ এই অঞ্চলের অন্যতম পরিচিত জনগণ, যারা শিকারে, বনজ সম্পদ সংগ্রহে এবং মাটি কাটার কাজে বিশেষভাবে দক্ষ। তারা এখনও আধুনিক সভ্যতার ছোঁয়া থেকে অনেকটাই বিচ্ছিন্ন এবং প্রকৃতির সাথে সঙ্গতি রেখে জীবন যাপন করে। এই অরণ্য এবং তার পরিবেশ একে অপরের উপর নির্ভরশীল এবং একে অপরকে পূর্ণ করে। গাছপালা, প্রাণী জগৎ এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান সকলেই এই বনাঞ্চলের ভারসাম্য রক্ষা করে। কঙ্গো রেইন ফরেস্ট কেবল একটি প্রাকৃতিক আশ্রয়স্থল নয়, এটি একটি রহস্যময় স্থানের প্রতিচ্ছবি, যেখানে প্রকৃতি এবং মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। এই গহীন অরণ্যের রহস্য এখনও অনেকটাই মানুষের অজানা এবং এর গভীরে লুকিয়ে থাকা জীবন, প্রাকৃতিক সম্পদ এবং প্রাকৃতিক ঐতিহ্য আমাদেরকে মানব সভ্যতার এক নতুন দৃষ্টিকোণ উপহার দেয়। কঙ্গো রেইন ফরেস্টের অপরূপ সৌন্দর্য এবং তার রহস্যময় জাতির জীবনযাত্রা পৃথিবীকে এক অমূল্য প্রতীক হিসেবে চিহ্নিত করে।